আচ্ছা, যারা ডেইলি ব্লগ আপলোড করো তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা কিভাবে ভাই ডেইলি ব্লগ আপলোড করো? আমি তো সাপ্তাহিক ব্লগও আপলোড করতে পারি না, আর থাক ভালো ডেইলি ব্লগ। মানে সেই কবে একদম বাণিজ্য মেলার শুরুর দিকে জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা হচ্ছে বাণিজ্য মেলায় গিয়েছি, আর সেই ব্লগ এখন বাণিজ্য মেলা শেষ হয়ে আসবে সেই পর্যায়ে গিয়ে আমি হচ্ছে ব্লগ আপলোড দিতেছি। সত্যি কথা বলতে ফেসবুকের রিচের যে অবস্থা, সেই রিচ দেখলে না ভিডিও আর এডিট করতে মন চায় না, ব্লগ আপলোড দিতে মন চায় না। তো সবাই তো জানেন এখন বাণিজ্য মেলায় যেতে হলে সাত সমুদ্র তেরো নদী পার করে, মানে এতগুলা মানুষকে ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আপনাকে হচ্ছে বাণিজ্য মেলায় যেতে হবে। তার উপরে আমরা গিয়েছি হচ্ছে শুক্রবারে, মানে মাইনষের মাথা মাইনষে খায় যা একটা অবস্থা আর কি ওইখানে গিয়ে ফিল হইল। টিকেটের জন্য যে কত বড় লাইন ছিল, যাই হোক মহিলাদের লাইনে হচ্ছে ছোট ছিল দেখে মহিলাদের লাইনে আমি গিয়ে তাড়াতাড়ি টিকিট পেয়ে গেছি। আর এই তো আমরা হচ্ছে এখন বাণিজ্য মেলায় ঘুরে ঘুরে দেখতেছি। তো আমরা যেহেতু প্রথম অবস্থায় গিয়েছি তখন কিন্তু অনেকগুলা স্টল বসে নাই, যেগুলা হচ্ছে এখন আইসা অনেকের ভিডিও দেখতেছি যে অনেকগুলা স্টল বসছে। যাই হোক আমরা তখন গিয়ে হচ্ছে নানা রকমের খাবার ট্রাই করেছি, কারণ আমরা জানি আমরা বাণিজ্য মেলায় গিয়ে আমরা শপিং কিছুই করব না, শুধুমাত্র আমরা ঘোরাফেরা আর খাওয়া দাওয়ার জন্য গেছি। তাই বলে যে মেয়ে মানুষ কসমেটিকের দোকান দেখলে দাঁড়াবো না, এটা তো হতেই পারে না। তো এই দোকানে দেখলাম পঞ্চাশ টাকা করে অনেকগুলা হচ্ছে ক্লিপ সেল দিচ্ছিল, তারপরে একশো টাকা করে অনেক প্রোডাক্ট সেল দিচ্ছিল। তো ওইগুলাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই দোকান থেকে আমার মামাতো বোন অনেকটা জিনিস নিয়েছে। তারপরে পাশেই দেখলাম এই দোকানে হচ্ছে অনেক আইটেমের খাবার আছে, মানে নাইনটি নাইন টাকা করে প্রতি গ্রাম আর কি। তো এগুলাই হচ্ছে একটু একটু নিলে না অনেক টাকা চলে আসে। তো আমার কাছে মনে হলো তার চাইতে ভালো যে সেট মেনু নিয়ে নিতাম, সেটাই ভালো ছিল, তবে খাবারটা ফ্রেশ ছিল। তারপরে তো টেস্টি ট্রিটে চলে আসছি অফেল ট্রাই করতে। টেস্টি ট্রিটের অফেলটা এত বেশি মজা ছিল। এরপরে হচ্ছে এই গেমটার নাম জানি কি আমার মনে নাই, তবে ওরা তিনজন এই গেমটা অনেক বেশি এনজয় করেছে। আমরা তো অলরেডি অনেক অনেক খাবার ট্রাই করে ফেলেছি। তারপরও টার্কিশ ডোনার কাবাবের সামনে হচ্ছে অনেক মানুষের ভিড় দেখে আমরা ভাবলাম যে একটা টার্কিশ ডোনার কাবাব খেয়ে সবাই মিলে হচ্ছে টেস্টটা দেখবো যে কেমন। কিন্তু অনেক বেশি মানুষের লাইন ছিল দেখে আমাদের আর খাওয়া হয় নাই। তো খাই নাই তো বেঁচে গিয়েছি। অনেকে বলল যে সাড়ে তিনশো টাকা দিয়ে টার্কিশ একটা ডোনার কাবাব খাওয়া চাইতে আমাদের বাংলাদেশের শর্মা খাওয়া অনেক বেশি বেটার, কারণ অনেকের রিভিউ দেখলাম আর কি। আমরা যেহেতু প্রথম অবস্থায় গিয়েছি তখন কিন্তু অনেকগুলা স্টলই ওপেন হয় নাই, যেগুলা দেখলাম পরে ভালোই ভাইরাল হয়েছে। তো জিনিস কিনবো না কিনবো না করে তারপরও সাংসারিক অনেকগুলা টুকটাক জিনিস কিনা হয়ে গিয়েছে। আর এই তো লাস্ট টাইম হচ্ছে একটা আচার ট্রাই করলাম। আর বাচ্চাদের হচ্ছে আইসক্রিমের সাথে ছবি না তুললেই না। লাস্ট হচ্ছে বাচ্চারা আইসক্রিমের সাথে ছবি তুলেছে অ্যান্ড আমরা সবাই মিলে অনেক বেশি মজা করলাম এই কনসার্টে। তো এই প্রথম আমি বাণিজ্য মেলায় কনসার্ট দেখেছি।